রাস্তায় যদি কারো সাথে দেখা হয়, প্রথমেই তাকে তুমি সালাম দিও, তারপর ডান হাতে মুসাফা করে ভালো মন্দের সব খবর নিও।
সালাম দিও, আগে সালাম দিও, সালাম দিও, আগে সালাম দিও, সালাম দিও, আগে সালাম দিও, সালাম দিও, আগে সালাম দিও।
রাস্তায়
যদি কারো সাথে দেখা হয়, প্রথমেই তাকে তুমি সালাম দিও, তারপর ডান হাতে মুসাফা করে
ভালো মন্দের সব খবর নিও।
সালাম দিও, আগে সালাম দিও, সালাম দিও, আগে সালাম দিও, সালাম দিও, আগে সালাম দিও, সালাম দিও, আগে সালাম দিও।